বৈশাখের প্রথম থেকে শুরু করে, অর্থাৎ বাংলার নববর্ষ থেকে আমরা দিন গুনতে শুরু করি। কিসের দিন গুনতে শুরু করি বলুন তো? বুঝতে পারলেন আপনারা? নমস্কার, আমি সঞ্চয়িতা, বাংলা সম্পদ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ, ঠিক ধরেছেন, পঁচিশে বৈশাখের জন্য আমরা দিন গুনি। পঁচিশে বৈশাখের জন্য চারিদিকে রবির জন্মদিনের অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। সেই দিন আমরা সবাই মিলে কবি রবীন্দ্রনাথকে স্মরণ করি। তাঁর এই অপরিসীম সৃষ্টির সম্ভারে তাঁর কথা আমাদের বারংবার মনে করিয়ে দেয়। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা জীবন। বালক রবীন্দ্রনাথকে বিদ্যা শিক্ষার জন্য প্রথমে পাঠানো হয়েছিল ওরিয়েন্টাল সেমিনারিতে, পরে Normal School, Bengal Academy, Saint Xavier's School প্রভৃতি প্রতিষ্ঠানে পড়াশোনা করলেও স্কুলের পাঠ শেষ করতে পারেননি। স্কুলের বাঁধা ধরা বন্ধন, শিক্ষকদের ব্যবহার এবং পরিবেশ কোনো কিছুই তিনি মন থেকে মেনে নিতে পারেননি। এই জগৎ সম্বন্ধে পরিণত বয়সেও তার মনে ক্ষোভ ও অভিযোগ ছিল। প্রথাগত বিদ্যা শিক্ষা না হলেও গৃহশিক্ষকের কাছে তিনি ইতিহাস, ভূগোল, গণিত, সংস্কৃত এবং ইংরাজি ভাষা শেখেন। বিদ্যা শিক্ষার সঙ্গে সঙ্গে সঙ্গীত, অভিনয় ও অঙ্কন বিষয়ে তিনি শিক্ষা লাভ করেন। তাঁর দুচোখে ছিল অপার আগ্রহ। পৃথিবীর সব কিছু জানার জন্য, বোঝার জন্য তার আকুলতাও ও চেষ্টার বিরাম ছিল না। প্রকৃতির পাঠশালায় তিনি ছিলেন একজন একনিষ্ঠ ছাত্র। এভাবেই তিনি দিনে দিনে পরিচালিত হয়েছেন জগতে ও জীবনের সঙ্গে। তাঁর এই জানাই পরবর্তীকালে গান, কবিতায়, গল্পে, প্রবন্ধে, নাটকে, উপন্যাসে বাংলা সাহিত্য পরিপূর্ণ করে তুলেছে। নিতান্ত বাল্যবয়সেই দুটি ঈশ্বরস্তব লিখে পিতা দেবেন্দ্রনাথের দৃষ্টি আকর্ষণ করেছিলেন রবীন্দ্রনাথ। উৎসাহিত হয়ে অবিরাম চলতে থাকে তাঁর কাব্যচর্চা। কাব্য সাধনার ক্ষেত্রে প্রথম জীবনে দাদা জ্যোতিরিন্দ্রনাথ এবং তাঁর পত্নী কাদম্বরী দেবীর প্রভাবও ছিল যথেষ্ট। হিন্দু মেলার উপহার কবিতা রবীন্দ্রনাথের নামে প্রথম প্রকাশিত হয় বাংলার বারোশো একাশি সালের মাঘ মাসে। এর কয়েক বছর পরে সতেরো বছর বয়সে রবীন্দ্রনাথকে বিলেতে পাঠানো হয় ব্যারিস্টারি পড়ার জন্য। দেড় বছর পরে পিতার আদেশে দেশে ফিরে আসেন। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত হতো ভারতী ও বালক পত্রিকা। এই পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। ভারতীয় প্রথম সংখ্যায় তাঁর প্রথম ছোট গল্প ভিখারিণী এবং প্রথম উপন্যাস করুণা প্রকাশিত হয়। ভুবনমোহিনী প্রতিভা রবীন্দ্রনাথের প্রথম গদ্য প্রবন্ধ প্রকাশিত হয়েছিল জ্ঞানাঙ্কুর পত্রিকায়। মাত্র আঠেরো বছর বয়সের মধ্যেই রবীন্দ্রনাথ রচনা করেন কবি কাহিনী, ভানুসিংহের পদাবলী, শৈশব সঙ্গীত ও রুদ্রচণ্ড প্রভৃতি। রবীন্দ্রনাথের অভিনয় জীবনে হাতেখড়ি হয় বিলেত থেকে। ফিরে আসার পর জ্যোতিরিন্দ্রনাথ রচিত মানময়ী নাটকে মদনের ভূমিকায় প্রথম অভিনয় করেন। এক বছর পরেই স্বরচিত বাল্মীকি প্রতিভা নাটকে বাল্মীকির ভূমিকায় অভিনয় করে খ্যাতি লাভ করেন রবীন্দ্রনাথ ঠাকুর।
আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ নির্ঝরের সপ্তমাঙ্গ কবিতাটি রচনা করেন। সেই বছরেই সন্ধ্যা সঙ্গীত প্রকাশিত হলে বঙ্কিমচন্দ্র নিজের গলার মালা পরিয়ে দিয়ে কবিকে আশীর্বাদ করেন। বাইশ বছর বয়সে রবীন্দ্রনাথের বিয়ে হয় ভবতারিণী দেবীর সঙ্গে। বিয়ের পর কবি পত্নীর নাম পরিবর্তিত হয় মৃণালিনী নামে। পরের বছরই পিতার নির্দেশে রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার কাজ আরম্ভ করলেন। এই সময় বৈষয়িক কাজে দেশের বিভিন্ন অঞ্চল, বিশেষ করে শিয়ালদহী বা শাহজাদপুর পরিদর্শন করতে হয়। সুন্দর প্রকৃতির মুক্ত উদার সান্নিধ্য কবির অনেক রচনার প্রেরণা জুগিয়েছে। দেবেন্দ্রনাথ নির্জনে ঈশ্বর উপাসনার উদ্দেশ্য বীরভূমের বোলপুরে কুড়ি বিঘা জমি কিনেছিলেন। সময় সুযোগ মতো এখানে এসে তিনি বসবাস করতেন। এখানেই রবীন্দ্রনাথ ব্রহ্মচর্য আশ্রম প্রতিষ্ঠিত করেন উনিশশো এক খ্রিস্টাব্দে, বর্তমানে যার পরিচয় শান্তিনিকেতন নামে। পরে এই প্রতিষ্ঠানই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে।
উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের বঙ্গভঙ্গ পরিকল্পনার প্রতিবাদে এদেশে শুরু হয়েছিল রাজনৈতিক অস্থিরতা, ভারতের স্বাধীনতা আন্দোলন। রবীন্দ্রনাথও এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন। দেশবাসীকে স্বদেশ চেতনায় উদ্ধত করেছিল তাঁর গান ও কবিতা। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর রবীন্দ্রনাথ একটি শোভাযাত্রা বঙ্গভঙ্গ প্রস্তাবে প্রতিবাদ আন্দোলন উপলক্ষে তিনি রচনা করেন তাঁর বিখ্যাত গান, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান।
এইরকম গুরুত্বপূর্ণ তথ্য জানতে আগ্রহী হলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন। স্বল্প সময়ে অতি সংক্ষেপে গুরুত্বপূর্ণ তথ্য পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।